আপনার প্ল্যানের সাথে মহান রাব্বুল আলামিনের প্ল্যান নাও মিলতে পারে, কারণ আমরা প্ল্যান করেছিলাম টানা দশটি জেলায় ঘুরব, কিন্তু সুনামগঞ্জ এবং সিলেট ঘোরা শেষে আমরা ভাবছিলাম যে দিনাজপুরে কয়টা দিন রেস্ট নিয়ে এরপর টানা গাড়ি নিয়ে বাহির হব। যেদিকে চোখ যাবে সেদিকেই যাব ইনশাল্লাহ। অনেক জায়গায় যাওয়া হয়নি, সেসব জায়গায় যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের প্ল্যান একেবারে ভিন্ন। রাতে ফোন আসলো ফয়সাল ভাইয়ের বাড়ি থেকে, জরুরি বাসায় আসতে হবে তার, তো তাকে চলে যেতে হচ্ছে। এজন্য রাতেই দুইটা ফ্লাইটের টিকিট কাটছি, একটা সৈয়দপুর থেকে ঢাকা আর একটা ঢাকা থেকে কক্সবাজার। ঢাকায় নামার পর মাত্র পঁয়ত্রিশ মিনিটের ট্রানজিট ছিল, আমাদের লকারে কিছুই দেওয়া ছিল না, এগুলো দিলে হয়তো বা তার খুব বিড়ম্বনায় পড়তে হতো। তো কি কারণে ফয়সাল ভাই দিনাজপুরে আসছে, প্রত্যেকটা জায়গায় যাওয়ার পিছনে একটা বড় রিজন থাকে। এবার তার আসার মূল কারণ ছিল খেজুর বাগান দেখা, কিন্তু যেহেতু সে আসার পর সাথে সাথে তাকে চলে যেতে হচ্ছে, সকালে ঘুম থেকে উঠেই এয়ারপোর্টে যাইতে হবে, কিভাবে সে তাহলে খেজুর বাগানে যাবে, কিভাবে তাকে এখানে নিয়ে আসলাম, এর পিছনে দারুণ একটা গল্প আছে। জাকির ভাইকে আমি ফোন দিলাম রাত প্রায় সাড়ে এগারোটায়, যিনি এই খেজুর বাগানের মালিক। ভাইয়াকে ফোন দেওয়ার পর ভাইয়া বলতেছে, ভাই এত সকালে কি হয়? আমি বললাম যে ভাইয়া মেহমান আসছে, যেভাবে হোক আসেন, খেজুর খাইতে হবে, দেখতে হবে, একটা সুন্দর ভিডিও করে মানুষকেও দেখাইতে হবে। তো জাকির ভাই রাজি হয়েছে। পরে আমরা ভোরবেলা সরাসরি চলে যাই খেজুর বাগানে। দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই ভিডিও করলেন। এরপরে আমরা দ্রুত চলে যাচ্ছি এয়ারপোর্টে। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে আমরা প্রায় চল্লিশ মিনিট আগে পৌঁছাইছি। আমার খুব ভালো লাগে উত্তরাঞ্চলে আমার বাড়ি হলেও এখানকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। আমার বাড়ি থেকে এয়ারপোর্ট কাছে, রেল স্টেশন কাছে, আর বাস তো বাড়ির সামনে থেকে তুলে নিয়ে যায়। তো মাশাআল্লাহ এজন্য ভালো লাগে যে ইচ্ছে মতো চাইলে যে কোনো জায়গায় যাওয়া যায়। তো ফয়সাল ভাই প্রথমবার আমার গাড়িটা আজকে ড্রাইভ করলো, যে আমার কাছে অনেক ভালো লাগছে। আমার প্রিয় মানুষটা প্রথমবার আমার গাড়ি চালাচ্ছে, আমি সুন্দর করে ভিডিও নিচ্ছিলাম তার। ব্যাচেলর জীবন, তাই ইচ্ছে মতো ঘুরছি, বাধা দেওয়ার কেউ নেই, মন মতো যেখানে মন চায় সেখানে ছুটে চলেছি। এত সুন্দর এত বড় একটা ট্যুর প্ল্যান এভাবে থেমে যাবে, সত্যি খারাপ লাগছে। কবে আবার আমরা এভাবে বাহির হব তার অপেক্ষায় আছি, কারণ গাড়িটা কেনার পর থেকে লং ট্যুর কোনো দেয়া হয় নাই। তো শেষ প্রান্তে চলে এসেছি আমরা ফয়সাল ভাইয়ের আর একটু পর ফ্লাইট, তাকে ভিতরে গিয়ে বোর্ডিং পাস নিতে হবে। তো ভাই চলে যাচ্ছে। তো দিন শেষে আমরা একটা প্ল্যান করি, আমাদের মহান মালিক আমাদের জন্য একটা প্ল্যান করে রাখেন। তো যেটাই হোক না কেন জীবনে এনজয় করা উচিত, জীবনটাকে উপভোগ করা উচিত। জীবনে যতক্ষণ বাঁচবেন হাসি খুশি বাঁচবেন এবং নিজেকে ট্রিট দিবেন, নিজেকে ঘুরতে নিয়ে যাবেন, নিজের মনকে ফ্রেশ রাখার জন্য যা করার তাই করবেন। ভাই চলে যাচ্ছে। আসলে একসাথে সাতটা দিন দারুণ কাটলো ইনশাল্লাহ। আবার কবে আসবে তার ডিরেকশন দিচ্ছে সে, ইনশাল্লাহ দেখা হবে। সে তার জরুরি কাজ শেষ করে আবার আসুক, আমরা দারুণ একটা ট্যুর দিব ইনশাল্লাহ। আসলে বাংলাদেশে অনেক কিছু দেখবার আছে, এই দেশটা ঘুরে দেখতে পারলে ভালো লাগবে ইনশাল্লাহ।
সুযোগ পেলে হয়তো বিশ্ব দেখব কোনো একদিন। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।